ভারতে মিসাইল হামলা চালাবে বাংলাদেশ। ভারতের বেশ কিছু মিডিয়ার সংবাদ প্রকাশের ধরন, অনুমান, তথ্য কিংবা গবেষণা দেখলে মনে হবে বাংলাদেশ ভারতে আক্রমণ করতে যাচ্ছে। যুদ্ধের প্রস্তুতি, কোন দিক থেকে আক্রান্ত হতে পারে ভারত, কোন ধরনের মিসাইল দিয়ে হামলা চালাবে বাংলাদেশ, এই সব আজগুবি তথ্যের দামামা মিলছে ভারতীয় গণমাধ্যমে। বাংলাদেশ ভারত সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে তারা। উত্তরবঙ্গের ৮ জেলায় ১৯৩৭ কিলোমিটার সীমান্তে বাড়ানো হয়েছে নিরাপত্তা। Thermal camera, night vision camera, CCTV camera ও ড্রোনের সাহায্যে চালানো হচ্ছে নজরদারি। ভারতীয় অংশের চেকপোস্টে বসানো হচ্ছে বায়োমেট্রিক লক। বাংলাদেশের পক্ষ থেকে কোনো ধরনের উস্কানি না থাকলেও এসব কেন করছে ভারত? বাংলাদেশ ভারতে আক্রমণ করতে চায় এমন বার্তা বিশ্ববাসীর কাছে প্রমাণ করে উলটো ভারতই বাংলাদেশে আক্রমণ করার পরিকল্পনা করছে না তো? আপনার কি মনে হয়?